বাংলাদেশ থেকে বর্তমানে যারা স্পেন যেতে চাচ্ছেন, আসলে স্পেন তো কাজের ভিসা তেমন একটা সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে তেমন একটা নেই, বা অন্যান্য দেশ থেকেও তেমন একটা সুযোগ সুবিধা হয় না। স্পেন ইউরোপের সেনজেনভুক্ত স্পেন দেশটিতে যেতে চাচ্ছেন, আপনারা ভিজিট ভিসা নিয়ে বর্তমানে আবেদন করতে পারেন। ভিজিট ভিসা নিয়ে ভালো একটা রেশিও রয়েছে, যাদের ভিজিট ভিসার ব্যাকগ্রাউন্ডটা মানে বিগত বছরগুলোতে আপনি 2, 4, 5টা দেশ ভ্রমণ করা আছে, মিনিমাম 2 থেকে 3টা দেশ ভ্রমণ করা আছে। মূলত আপনি ভালোভাবে যদি ভিজিট ভিসার রেকর্ডটা আপনার ভালো থাকে, বিগত বছরগুলোতে আপনি বিভিন্ন দেশগুলো ভ্রমণ করে বর্তমানে ইউরোপের কোনো সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন বা ইউরোপের কোনো দেশে যেতে চাচ্ছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্পেন দেশটি। আপনি ভালো কোনো এজেন্সি দেখে যারা ভিজিট ভিসা নিয়ে কাজ করতেছে, অথবা যদি আপনি একজন দক্ষ প্রফেশনাল ভিজিট ভিসার উপরে একজন ভালো ওইভাবে আপনি সবকিছু জানাশোনা থাকে বা আপনি সবকিছুর উপর অভিজ্ঞতা থাকে, আপনি নিজেও চাইলে আবেদন করতে পারেন। এবং তার জন্য যে রিকোয়ারমেন্টস বা যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো আপনি সরবরাহ করে নিজে নিজে আপনি আবেদন করতে পারেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমেও এই ভিজিট ভিসার জন্য স্পেন দেশটির জন্য আপনি চাইলে খুব সহজে আবেদন করে ভিসা নিতে পারবেন। ধন্যবাদ।